চোখ বন্ধ, হাত পাত, পেতেছিস?
হ্যাঁ।
দু হাত।
এটা কি?
খোল।
কি?
পয়সা জমাবি। তোকে যে যা দেয় সব কিছু এটার মধ্যে জমাবি। তারপরে এটা যখন ভর্তি হয়ে যাবে তখন এটাকে ফাটিয়ে তোর ইচ্ছে মতন জিনিস কিনে দেবো। এটা যত savings তুই নিজে করতে পারবি তত নিজের শখের জিনিস পূরণ হবে, ঠিক আছে? এটা একটা গুড হ্যাবিটস। আমরাও ছোটোবেলায় করেছি, আমাকেও দাদাই কিনে দিত, দিম্মা কিনে দিত। নে ধর, যত্ন করে রাখ। এখন বাপির কাছে চেয়ে দেখ কি পাস। যে আসবে কি করি বলতো, আমি কি করতাম জানিস? দে যেই আসবে বাড়িতে, যেই আসুক না কেন, এটাকে নে, এ নাও এ নাও এ নাও, দাও দাও দাও, কিছু দাও কিছু দাও, এ নাও এ নাও কিছু দাও কিছু দাও, এরকম করে সবার কাছ থেকে নিয়ে আসতাম যেই বাড়িতে আসতো। তোকেও আমি ওই বুদ্ধি শিখিয়ে দিলাম, যেই বাড়িতে আসবে এ নাও, ঠাম্মা পিপি বাপি যখনই বাড়িতে বাইরে থেকে আসবে তখনই নিয়ে চলে যাবি। আমি ওরকম করে পয়সা জমাতাম।
হয়তো ঘরের মধ্যে
বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম বলে আর সন্ধ্যাটা দেওয়া হয়নি, তাই অলি রানীকে বললাম যে তুই পড়তেটা বস, আমি ততক্ষণে সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যেটা দিয়ে তারপরে ওকে পড়াবো। পর আমি চা নিয়ে আসছি। গুড কি বলছি। Hello everyone, good evening. তো আজকের ব্লগটা আমি একদম সন্ধেবেলা থেকে শুরু করছি। আমি একটু বাজারে গেছিলাম হচ্ছে অলিরানিকে পড়তে দিয়ে, তারপরে অনেক দিন ধরে আমার সেই ব্লাউজটা আমি বানাতে দিয়ে এসেছিলাম, ওটা আর আনাই হচ্ছিল না, আজ আনি কাল আনি করতে করতে। তো ফাইনালি আমি আজকে গিয়ে আমি আনতে পেরেছি। এখন আমি চা বসাবো, চা খাবো। আর বলবেন না, আমি আজকে সত্যি সকাল থেকে খুব টেনশনে ছিলাম। তার কারণ হচ্ছে জলটা খাইনি, আমি জলটা দিলাম। তার কারণ হচ্ছে অলির আজকে কম্পিউটার এক্সাম ছিল। এক সেকেন্ড, হ্যাঁ, অলির আজকে কম্পিউটার এক্সাম ছিল, আর অলির কম্পিউটারের অবস্থা খুবই জঘন্য, খুবই জঘন্য। তো সেই জন্য তারও একটা কারণ, এরও একটা কারণ বলতে পারেন আজকে ব্লগ না বানানোর, মানে সকাল থেকে আর কি, যেটার ভয় পেয়েছিলাম, মানে আমি যে কোয়েশ্চেনগুলো লিখেছিলাম সেগুলো দুটো কি তিনটে এসছে, বাদ বাকি সবই বাইরের। মানে স্কুলের অলির মেন প্রবলেমটা হচ্ছে যে স্কুল থেকে কম্পিউটারও কিছুই লিখে আনেনি, ওই জন্যই আরও সমস্যাটা হয়ে গেছে। আর লাস্ট সময় আমিও সেরকম পুরোটা পাইনি, তো বইয়ের ওপরে ভিত্তি করে যে কটা আমি পেরেছিলাম, মানে আমার খোপড়িতে যে কটা ছিল, যে কটা কোয়েশ্চেন আমি বানাতে পেরেছি, সেই কটার ওপরেই ও পরীক্ষা দিতে গেছে। এই জন্যই আরও মন মেজাজ একটু খারাপই ছিল। যাই হোক, কালকে হচ্ছে ম্যাথ, বাড়িতে এসে কিছুক্ষণ ম্যাথ করালাম। আর এখন ওকে আমি বললাম যে তুই বস, ম্যাথটা কর, আমি একটু চা খাবো, কারণ মাথাটা খুব ধরেছে। আর এই বৃষ্টির কথা কি বলবো, বৃষ্টি বৃষ্টি করে সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে। সেটাও একটা কারণ ব্লগ না করার।
চা খেয়ে রাতের রান্নার জোগাড়ে এসে লাগলাম। এখন ঘড়িতে ওই 8:45 মতন বাজে। আজকে আবার মিস্টার দাসের নাইট আছে, তো রুটি তো হবেই, ও রুটি ছাড়া কিছু খায় না। আর আমার আজকে একটু কেন জানি না মনটা চাউমিন করছে, তো ওই একটা মিক্স ভেজ করছি, যেটা চাউমিনেও দেবো আর রুটির সাথেও খাওয়া হবে। তো মিক্স ভেজটা ওদেরটা আমি সরিয়ে নিয়েছি। অলি রানিকেও আমি আজকে চাউমিন দেবো না, ওকে ফ্রাইডেতে চাউমিন সকালে করে দেবো। আর এদিকে আমি ওই মিক্স ভেজটা দিয়ে মিস্টার দাসকে আর অলি রানিকে খেতে দিয়ে আসি, কারণ কালকে স্কুল আছে, অলরেডি 9:30 বেজে গেছে, আর আমার চাউমিনটা একটু ভাজা হবে। Good morning. তো সারাদিনে না কি নিজের জন্য অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় নিজের রাখাটা খুব জরুরি। আগে আমি ভাবতাম কি যে না ঠিক আছে, আমি নিজে মানে সংসারের সমস্ত কিছু কাজকেই আমি নিজের সময় বলে মেনে নিতাম, করতাম। কিন্তু তাতে না কোথাও কোথাও যেন মনে হতো কেমন জানি না একটা ফিকে ফিকে হয়ে রয়েছে, যেন আনন্দ নেই, এরকম একটা মনে হতো। কিন্তু যবে থেকে আমি যোগা জয়েন করেছি, এখন তো তাও সময় যেদিন যেদিন হয় সেদিন সেদিন যাই, আর যেদিন সময় হয় না সেদিন আমি অনলাইনেই করি। তো আজকে যেরকম আমি অনলাইনেই করছি, তো এত মানে মনের ভেতর থেকে এত এনার্জি পাওয়া যায় যে সেটা জাস্ট বলার বাইরে। অলিরানি চলে গেছে স্কুলে, মিস্টার দাস ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর আমার এদিকে আমি সকালবেলা মোটামুটি যা যা কাজ থাকে সব কিছুই হয়ে গেছে। যোগা ক্লাস শেষ হবে, তারপরে স্নান টান করে আজকের দিনটা শুরু করব। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। কালকে থেকে ব্লগটা চলছে, তো দেখা হবে পরের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি সময় হয় নিজের জন্য অবশ্যই একটু সময় বার করবেন, কারণ কি বলুন তো, সবাই পাশে থাকবে কিন্তু একটা টাইমে কাউকেই পাশে পাওয়া যায় না। এটা মনে হয় আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকের জীবনে কখনো না কখনো স্ট্রাগল টাইম চলে আসে। তো সেই সময়েই মানুষ চেনাটা খুব ভালো মতন হয়ে যায়। আর যে মানুষ কিছুই জানে না সেও সব কিছু জেনে যায়। জীবনের অভিজ্ঞতা দিয়েই এই কথাগুলো শেয়ার করলাম, কারণ আমিও একটা টাইমে এত ঘোরপ্যাচ জানতাম না, বুঝতাম না, বা হয়তো বুঝতাম চুপচাপ থাকতাম। কিন্তু এখন সেই ঘোরপ্যাচালা জীবনগুলো মানে লোকগুলোকে আর কি যখন দেখি, তো তাদেরকেও সেই রকমভাবেই ঘোরপ্যাচভাবেই তাদের সাথে বিহেভিয়ারটা করি। তো যাই হোক, আজকে অনেক রকমের অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম। তো চলুন আজকের জন্য টাটা, দেখা হবে পরের একটা শর্টসে। শুধু একটা কথাই বলবো, নিজের জন্য অবশ্যই সময় দিন, তাতে সেই সময়টা 1 ঘন্টা হলেও কাফি, 2 ঘন্টা হলেও কাফি। তো যত বেশি সময় দিতে পারবেন তত বেশি নিজেকে জানা যাবে, কারণ পাশে কেউই থাকে না, সে
তো সে যে মহারথী হোক না কেন।